गम है या खुशी है तू मेरी जिंदगी है।
নতুন আলোকে প্রকাশিত হবে নুসরাত ফতেহ আলী খানের হারানো অ্যালবাম। কাওয়ালি সঙ্গীতের অন্যতম পুরোধা নুসরাত ফতেহ আলী খানের ভক্তদের জন্য এক বিশেষ খবর নিয়ে হাজির হয়েছে রিয়েল ওয়ার্ল্ড রেকর্ডস। প্রখ্যাত এই সঙ্গীতশিল্পীর মৃত্যুর সাতাশ বছর পর তার হারানো একটি অ্যালবাম পুনরুদ্ধার করে প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। উনিশশো নব্বই সালে রিয়েল ওয়ার্ল্ড স্টুডিওজে রেকর্ড করা এই অ্যালবামটি দীর্ঘদিন ধরে গুদামে সংরক্ষিত ছিল। দুই হাজার একুশ সালে আর্কাইভ স্থানান্তরের সময় অ্যালবামের অ্যানালগ ট্যাপ পাওয়া যায় এবং তখন থেকেই শুরু হয় গানগুলো পুনরুদ্ধারের কাজ। অবশেষে সেই কাজ সম্পন্ন হয়ে শ্রোতাদের সামনে আসছে চেইন অব লাইট নামের এই অ্যালবামটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই অ্যালবামে রয়েছে চারটি কাওয়ালি, যার মধ্যে একটি কখনো প্রকাশিত হয়নি। ফররুখ ফতেহ আলী খান সহ আরও আটজন শিল্পীর সহযোগিতায় এই অ্যালবামটি তৈরি করা হয়েছিল। রিয়েল ওয়ার্ল্ড রেকর্ডসের প্রধান পিটার গ্যাব্রিয়েল বলেছেন, অ্যালবামটি খুঁজে পাওয়ার পর আমরা ভীষণ আনন্দিত হয়েছি। এটি একটি অসাধারণ রেকর্ড। উনিশ জুন রিয়েল ওয়ার্ল্ড রেকর্ডস থেকে প্রকাশিত একটি টিজারের মাধ্যমে অ্যালবামের ঘোষণা দেয়া হয়েছে। চেইন অব লাইট আগামী বিশ সেপ্টেম্বর সিডি এবং স্ট্যান্ডার্ড এলপি আকারে প্রকাশিত হবে। নুসরাত ফতেহ আলী খান তার জীবদ্দশায় কাওয়ালি সঙ্গীতকে বিশ্বব্যাপী পরিচিত করেছেন। পিটার গ্যাব্রিয়াল তাকে নিয়ে বলেন, বিশ্বের বহু শিল্পীর সঙ্গে কাজের সৌভাগ্য হয়েছে আমার, তাদের মধ্যে নুসরাত ফতেহ আলী খান সম্ভবত শ্রেষ্ঠ। উনিশশো সাতানব্বই সালে মাত্র আটচল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে লন্ডনে মৃত্যু হয় নুসরাত ফতেহ আলী খানের। নিউ ইয়র্ক টাইমস তাকে বিশ্বের সর্বকালের শ্রেষ্ঠ কাওয়ালি সঙ্গীত শিল্পী হিসেবে আখ্যায়িত করেছে এবং দুই হাজার তেইশ সালে রোলিং স্টোনের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দুইশো সঙ্গীত শিল্পীর তালিকায় তিনি অন্তর্ভুক্ত হন। নতুন এই অ্যালবাম তার স্মৃতিকে আরও একবার উজ্জীবিত করবে এবং কাওয়ালি সঙ্গীতের ভক্তদের মাঝে নতুন করে আলোড়ন সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে।